আসসালামু আলাইকুম, Shantar Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপিটি আমি শুরু করছি। ছেলে বায়না ধরেছিল চকলেট কেক খাবে, তাই ঘরে থাকা chocolate আর বিস্কুট দিয়ে বানিয়ে ফেললাম সুন্দর এই কেকটি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ঘরে থাকা chocolate আর বিস্কিট দিয়ে বানিয়ে ফেললাম সুন্দর এই কেক রেসিপিটি। প্রথমে আমি ব্লেন্ডারে বিস্কিটগুলো ঢেলে নিব। কেকটি তৈরি করার জন্য অবশ্যই আপনারা এই chocolate বিস্কিটগুলো নেবেন। এখানে আমি তিনটা বিস্কিটের প্যাকেট নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব। বিস্কিটগুলো আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও এভাবে আপনারা বিস্কুটগুলো গুঁড়ো করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে লিকুইডটা তৈরি করব। দুধটা আমাদের অল্প অল্প করে দিতে হবে যাতে বেশি পাতলা হয়ে না যায়। এভাবে নেড়ে চেড়ে ভালো করে দিতে হবে যাতে কোনো রকম দলা না থাকে। আমি এখানে আরেকটু দুধ দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মাঝে চলে যায়। আমি এভাবেই বিস্কিটের গুঁড়োগুলো লিকুইড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেশি ঘনও হয়নি, বেশি পাতলাও হয়নি, মিডিয়ামের মধ্যে আমি এটা করে নিয়েছি। এখন আমি এই পাত্রে কেকটি তৈরি করব। এর জন্য এখানে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। চারপাশে আমি ব্রাশ করে নিব যাতে কেকটি নিচে লেগে না যায়। এভাবে ব্রাশ করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব অল্প কিছু ময়দা আটা। আটাটা এভাবে দিলে কেকটা নিচ দিয়ে পুড়ে যাবে না। আমি সুন্দর করে এভাবে চারপাশে আটা দিয়ে নিয়েছি। এখন আমি এখানে বিস্কিটের মিশ্রণটি ঢেলে দিব।
দেখতে পাচ্ছেন আমি এভাবে ঢেলে নিয়েছি। এখন এটা আমি চুলোয় বসিয়ে দিব। চুলোয় একটি প্যানে আমি এটা বসিয়ে দিলাম। চুলোর হিটটা অবশ্যই আপনারা মিডিয়াম তাপে রাখবেন, তা না হলে কিন্তু নিচে লেগে বা পুড়ে যাবে। আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি চকলেটটি তৈরি করব। এর জন্য আমি প্যানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ দুধ। তারপর এখানে দিয়ে দিব ক্যাস্টার্ড পাউডার এক চা চামচ। এখন এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখতেই পাচ্ছেন এভাবে আমি নেড়ে চেড়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চারটি চকলেটের প্যাকেট। এভাবে লো হিট করেই আমাদের ক্রিমটি তৈরি করতে হবে। চুলার তাপ তো অবশ্যই লো হিটে রাখবেন, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে বা অনেক ঘন হয়ে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চকলেটটা আমার গলে গিয়েছে। যখন এভাবেই ঘন হয়ে আসবে তখন আমি চকলেট ক্রিমটি নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর সফট হয়েছে। এর উপরে আমি চকলেট ক্রিমটি ঢেলে দিলাম। এখন আমি চারপাশে সুন্দর করে এটা দিয়ে দিব। ক্রিমটা অবশ্যই আমাদের গরমে গরমে দিতে হবে, তা না হলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি ক্রিমটা দিয়ে দিলাম। এখানে আমি কিছু chocolate দিয়ে কেকটি সাজিয়ে দিচ্ছি। এত সুন্দর কেক আপনারা অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। কেকটি আর একটু সুন্দর দেখার জন্য এখানে আমি একটু চকোবিন দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কেকটি আমি কত সুন্দর করে তৈরি করে ফেলেছি। আপনারাও অল্প সময়ের মধ্যে বাসায় এই কেকটি বানিয়ে ফেলতে পারবেন। শুধু chocolate আর বিস্কিট দিয়ে আমি এখানে কেকটি তৈরি করে ফেললাম। বাসায় ছোট খোকা বা খুকু থাকলে অবশ্যই আপনারা এই চকলেটটি বানিয়ে খাওয়াবেন, দেখবেন তারা অনেক আনন্দ পাচ্ছে, কারণ কেকটি আসলে অনেক সুন্দর খেতে। এভাবে আমি সুন্দর করে কেকটা বানিয়ে ফেললাম। দেখতেই পাচ্ছেন কেকটি কত সুন্দর হয়েছে। এখন আমি কেকটি কেটে দেখাবো কেকটার ভিতরে কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর সফট হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।